আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, কত হাজি কেঁদে কেঁদে বলে দয়াময়, মৌত আমার হয় যেন নবী যে তার। কত হাজি কেঁদে কেঁদে বলে দয়াময়, মৌত আমার হয় যেন নবী যে তার। তার সুপারিশ পেলে পরে, তার সুপারিশ পেলে পরে, তার সুপারিশ পেলে পরে জান্নাত নসিব হয়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, রওজা নবীর দেখলে পরে প্রাণটা ভরে যায়, নয়ন যুগল অশ্রু ঝরে পলক ভিজে যায়। রওজা নবীর দেখলে পরে প্রাণটা ভরে যায়, নয়ন যুগল অশ্রু ঝরে পলক ভিজে যায়। মনে আমার আশা জাগে, মনে আমার আশা জাগে দিদার যেন হয়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, সোনার মদিনায় গিয়ে চুম্ব নবীর পায়, সালাম আমি দেব গিয়ে নবীজির রওজায়। সোনার মদিনায় গিয়ে চুম্ব নবীর পায়, সালাম আমি দেব গিয়ে নবীজির রওজায়। নিরালায় কাঁদবো ওই দিন, নিরালায় কাঁদবো ওই দিন খোদার কাবায়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়। আল্লাহুম্মা। এত প্রেসার দিতে হচ্ছে কেন আমার রমজানের সময়? প্রেসার যাতে দিতে না হয় সেই কাজটা করে, বক্সের আওয়াজ যা হোক, বুঝতে পেরেছেন? প্রেসার যেন দিতে না হয়। আমার বাবাজিরা ভাই, এখন কথা হলো আজকে আমরা রোজদার মানুষ, আল্লাহর মেহমান, কথা ঠিক না ভুল? আর এই মাসে রাসূলুল্লাহ বেশি বেশি করে কি করতে বলেছে? দান খায়রাত করতে বলেছে, সাদকা দিতে বলেছে, যাদের উপরে যাকাত ফরজ তাদের যাকাত দিতে বলেছে। আর পিতামাতা যাদের কবরে শুয়ে আছে সেই পিতামাতার কবরগুলোকে জিয়ারত করতে বলেছে। আর তিনটে সুন্দর করে জেনে নেন, তিনটে আমল করতে বলেছেন। আল্লাহর ভয় করতে হবে, রসুলকে মহব্বত করতে হবে, আর নামাজের মাসাল্লায় বসে বসে আল্লাহর কাছে আপনার অন্তরের কথা, মনের কথা, ইচ্ছার কথা, আকাঙ্ক্ষার কথা, উদ্দেশ্যের কথা, নিয়তের কথা আল্লাহর সাথে বলতে হবে। আর আল্লাহ পাক একটু পরীক্ষা করবেন। কটা পরীক্ষা? পাঁচটার ভিতরে যে কোনো একটা। আল্লাহ পাক আপনার অন্তরে ভয় দিয়ে, কি দিয়ে পরীক্ষা করবে বলেন? ভয় দিয়ে পরীক্ষা করবে। আল্লাহ আপনার শরীরের রোগ দিয়ে পরীক্ষা করবে। আল্লাহ আপনার ব্যবসায় আপনি বিশাল তিন বিঘে জমি লিজ নিয়ে বিট চাষ করেছেন, গাজর চাষ করেছেন, হ্যাঁ কুমড়ো চাষ করেছেন, ইত্যাদি ইত্যাদি যে ফসলগুলো করে, হ্যাঁ বিশাল ফসল হয়েছে, কিন্তু আল্লাহ পাক ওই ফসলটাকে ক্ষতি করে ক্ষতি করিয়ে আল্লাহ ওই বান্দাকে পরীক্ষা করবে যে এর ভিতরে কি আছে দেখি। শুনছেন আমার কথা? আল্লাহ অর্থ দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ সম্পদ দিয়ে পরীক্ষা করবে। শুনছেন? আল্লাহ আপনার যৌবন শক্তি দিয়ে পরীক্ষা করবে যে বান্দা কোথায় যৌবনটাকে কাজে লাগাচ্ছে। এখন এই সকল পরীক্ষায় আমাদের উত্তীর্ণ হতে হবে। তা উত্তীর্ণ হতে গেলে শুধু ইমানদার হলে চলবে না, আমল করতে হবে। কথা ঠিক না ভুল বলে? মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহর রাসূল যখন সাহাবাদেরকে এই সকল কথাগুলো বোঝাচ্ছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ বলেছেন, একজন যুবক সে নিয়ত করেছে আমি দান করব, সাদকা করব। আমি কি করব? সাদকা করব, দান করব। কিন্তু এমন ভাবে দান করব, ডান হাত দিয়ে দান করব, বাঁ হাত জানতে পারবে না, আর বাঁ হাত দিয়ে দান করব, ডান হাত জানতে পারবে না। আর এই যে রোজার মাসটা হলো আমাদের জন্য অফারের মাস। কিসের মাস বলেন? এগারো মাস খেয়েছি, উঠেছি, ঘুমিয়েছি, পড়েছি, বুঝতে পেরেছেন? সবকিছুর হিসাব আলাদা হবে, আর এই একটা মাসের হিসাব কিন্তু সম্পূর্ণ আলাদা হবে, বুঝতে পেরেছেন? কিন্তু আমার ভাইরা, এই রোজা রমজান মাসে, রমজান শরীফে সেই যুবক ছেলে নিয়ত করেছে আমি দান করব, সাদকা করব, কিন্তু দিনের বেলা করব না, কারণ লোক দেখতে পাবে। আমি নিয়ত করছি রাতের বেলা দেব। যুবক ছেলেটা কি করলেন? বাড়িতে গেলেন, তার সম্পদ থেকে কিছু সম্পদ গচ্ছিত করে একটা প্যাকেট করলেন। প্যাকেট করার পরে রাতের অন্ধকারে ঘর থেকে বার হয়ে গেল। এই শুনছেন তো আপনারা? ঘরের বাইরে রাতের অন্ধকারে বার হয়ে গেল। বার হয়ে যাবার পরে ওই যুবকটা সারাদিন সারা রাত ঘুরছে ঘুরছে ঘুরতে ঘুরতে দেখতে পাচ্ছে একটা যুবক দাঁড়িয়ে আছে। সেই যুবকের হাতে তার সাদকার ওই দানের ব্যাগটা তার হাতে তুলে দিয়ে সোজা এক ছুটে বাড়িতে চলে এসেছে।
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবীর দেওয়ানারা, আল্লাহর বান্দা ওই যুবক ছেলেটা আল্লাহর কোরআনকে মান্যতা দিয়ে আল্লাহর রাসূল বলেছিল, না না না, তোমরা বেশি বেশি দান খয়রাত করো, কারণ আল্লাহর কোরআন বলছে ও আম্মা সাইলা ফালা তানহার, যদি কোনো মানুষ কোনো মানুষের হাতে হাত পাতে, ওই হাতটাকে তোমরা ফেরত দিও না। এ যুবকেরা, ওই যুবক ছেলেটা রাতের অন্ধকারে একজন যুবকের হাতে দান করে সে যখন বাড়িতে ফিরে আসে, বাড়িতে এসে নফল ইবাদত বান্দেগী করে, রাতের বেলা যখন ঘুমিয়ে যায়, ঘুমিয়ে যখন গিয়েছে, কে যেন তার কানের কাছে এসে বলছে, এ যুবক শোনো শোনো, আজকের দিনে তুমি যে দান করেছো, তুমি যে সাদকা করেছো, তুমি কাকে দান করেছো তুমি কি জানো? বলছে না না না, আমি জানি না। বলছে শোনো শোনো, যাকে তুমি দান করেছো সে হচ্ছে এই এলাকার মস্ত বড় একটা চোর। মস্ত বড় কি? জোরে বলে, মস্ত বড় একটা চোরকে দান। যুবকটা দেখেন, আমরা তখন হলে কি বলতাম, ইস চোরকে দান করলাম, কিন্তু ও ছেলেটা নিয়ত করেছে আমি দান করব, কাকে দান করব সে নিয়ত সে করে। জোরে বলুন, ভালো করে বুঝবেন, নিয়তে সবকিছু বাপ। আজকে মাদ্রাসাটা এরকম আছে, আল্লাহ চাইলে এই গ্রামের পক্ষে, এই গ্রামের মানুষের সহযোগিতায় এই মাদ্রাসা দুতলা বিল্ডিং হবে, হ্যাঁ, এখানে সোম হবে, চাহালুম হবে, মিজান পড়ানো হবে, নহবির পড়ানো হবে, হেদায়েতুন্নাহু পড়ানো হবে, মুখতাসার পড়ানো হবে, মিশকাত পড়ানো হবে, দাওরা পড়ানো হবে। এ যুবকেরা বিশ্বাস করেন, আল্লাহ চাইলে এই মাদ্রাসা আগামী দিনে অনেক মাদ্রাসাকে দিশা দেখাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু সে নিয়তটা তো আমাদের রাখতে হবে। এই কথা বলেন না। আমার গ্রামবাসী বাবাজিরা যারা এই মাদ্রাসার সঙ্গে যুক্ত, আমি আপনাদেরকে পীরের আওলাদ বলে দিয়ে গেলাম, আপনাদের কপালকে আল্লাহ অনেক বড় করেছে। জোরে বলুন, বিশ্বাস করুন, অনেক বড় করেছে। এই মাদ্রাসা হচ্ছে আল্লাহর নবীর ঘর। মাদ্রাসা কার ঘর? আল্লাহর নবীর ঘর। আর এই আল্লাহর নবীর ঘরে মানুষ গড়ার কারখানা যেটা আপনারা করেছেন, সেই মানুষ গড়বে, আর সেই মানুষ গড়ে সে হাফেজ হবে, মাওলানা হয়ে আল্লাহর ঘরে গিয়ে নামাজ আদায় করাবে। জোরে বলুন, বুঝতে পেরেছেন? প্রত্যেকটার সাথে প্রত্যেকটা তাআল্লুক আছে ভাই। আমার ভাইরা, ওই যুবক ছেলেটা যেই বলল তুমি একজন চোরকে দান করেছো, ও কিছু বললেন না, ও নিয়ত করলেন আল্লাহ আমি আগামীকাল রাত্রে আবার সাদকা দেবো, দান করবো। জোরে বলে বলে বলে। কিন্তু আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা।
ওই যুবক ছেলেটা রাতের অন্ধকারে বার হয়ে গেলেন। এ যুবকেরা, কিছুক্ষণ ঘোরার পরে সে একজন নারীকে দেখতে পেলেন। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ওই যুবক ছেলেটা নারীটার হাতে তার দানের ব্যাগটাকে তুলে দিয়ে সে ছুটে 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 বাড়িতে চলে আসলেন। বাড়িতে আসার পরে সে আবার ইবাদত বান্দেগি করতে লাগলেন। এ যুবকেরা, ইবাদত করতে করতে রাতের বেলা ঘুমিয়ে যায়। রাতের বেলা ঘুমিয়ে যাওয়ার পরে আবার সেই আগন্তুক ব্যক্তি এসে ওই যুবককে বলতে লাগলেন, এ বাবা যুবক, আজকে দিনে তুমি কাকে দান করেছো, তুমি কি তাকে চেনো? বলছে না না না, আমি তাকে চিনি না। বলছে শোনো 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 শোনো, আজকে যাকে তুমি দান করেছো, যে নারীটাকে দান করেছো, যে মহিলাটাকে দান করেছো, ওই মহিলাটা হলো ব্যভিচারী মহিলা, ওই মহিলাটা হলো একজন জিনাকারী মহিলা। জোরে বলুন নাউজুবিল্লাহ। শুনছেন তো? যুবকটা কিছু মন্তব্য। ভাইজান, মরা ভাই আপনার জ্যান্ত ভাই জবাই করে আপনি গোশত খেতে পারবেন? পারবেন কি? পারবেন না। কিন্তু এটা এই ফতোয়াটা আপনি খুব ভালো করে নিচ্ছেন, কিন্তু আপনি তার আড়ালে চায়ের দোকানে, বাজারে, বাড়ির এরুম ওরুমে সেই তো গীবত করছেন। তাহলে গীবত করা মানে নিজের ভাইয়ের গোশতটাকে চিবিয়ে খাওয়া, যেটা আল্লাহ হারাম, তাই না? আমরা অনেকে দান করে বলি যদি একটু কমিয়ে দিতাম ভালো হতো। অনেকে বলছে কাজ হবে তো, এই বুঝছেন না? এরম বলে কি বলে না কথা বলে। কিন্তু ভাইজান, আমি প্রথমে আপনাদেরকে বলেছিলাম, যখন এখানে দু চারজন লোক বসেছিল, আমি বলেছি নিয়ত করে আসে, নিয়ত করে আসে। আল্লাহ এই কোরআনে আবার বলেছেন, বান্দা ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলছে, বান্দা তোমরা অতি দ্রুত অগ্রসর হও, আমি আল্লাহ আমার ক্ষমার দিক। আপনি গুনাহগার, আপনি খাতাকার, সিয়াকার, বদকার, পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, শারীরিক সমস্যা, ব্যবসায়িক সমস্যা, সাংসারিক সমস্যা ইত্যাদি ইত্যাদি অনেক সমস্যা আমার আপনার আছে। আমি রাকিবুল আজিজ বাখতিয়ারি, মাঝেরাইটি হুজুর পীরকের আওলাদ, আমি আপনাদেরকে বলে গেলাম, নিয়ত করে জান্নাতের বাগানে শুধু বসেন আর কথাগুলো শুনে যাবার সময় একটা আয়াত নিয়ে বাড়ি যান, সেই আয়াতটা আমল করেন, দেখবেন ছয় মাসের মধ্যে আপনার দ্বারা যেটা অসম্ভব ছিল আল্লাহ সম্ভব করে দিয়েছে। যদি বলি কিন্তু এসে বসতে হবে, এখানে এসে কি করতে হবে বলে? বসতে হবে, কারণ রোজা আপনিও করছেন আমিও করছি, বুঝতে পারছেন না? রাত জলসা আলাদা, রোজার জলসা আলাদা, এক একটা জলসা এক এক রকম, বুঝতে পেরেছেন? মানুষ তো মেশিন নয়। কিন্তু আমার ভাইরা, সেই যুবক ছেলেটা প্রথম দিন কাকে যাকে দান করেছে সে কে বলেন তো? হ্যাঁ, চোর। দ্বিতীয় দিন যাকে দিচ্ছে সে কে বলেন তো? একজন ব্যভিচারী নারী। ও আবার নিয়ত করছেন, গীবত করেনি, কুরুচিকর মন্তব্য করেনি, সে আবার নিয়ত করেছে আল্লাহ আমি আগামীকাল রাত্রের বেলা আবার সাদকা দেব। জোরে বলুন, আগামীকাল রাতের বেলা আবার সাদকা দেব। যুবক ছেলেটা চলে গেলেন, যুবক ছেলেটা চলে গেলেন সাদকার ব্যাগটাকে নিয়ে। ও রাতের বেলা ঘুরতে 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 দেখছেন একজন মুরব্বী মানুষ মাথা হেঁট করে একবার ওইদিকে যায় তো এদিকে আসে, পিছনে হাত বেঁধে। কি বুঝলে? পিছনে হাত বেঁধে একবার এদিকে একবার এদিকে একবার। এই যুবক ছেলেটা কি করেছে? ওই মুরব্বীর হাতে দানের ব্যাগটা তুলে দিয়েছে, দিয়ে এক ছুটে বাড়ি। বাড়িতে এসে কোরআন তেলাওয়াত করছে, হ্যাঁ নফল ইবাদত করছে, ইবাদত বান্দেগি করছে। করার পরে রাতের বেলা যখন ঘুমিয়ে গেছে, আবার সেই আগন্তুক ব্যক্তি এসে বলছে, এ আল্লাহর বান্দা, তুমি না দান করেছিলে, তুমি না দান করেছিলে, পরপর তিন দিন যে তুমি দান করছো, তুমি কোথায় দিচ্ছ তোমার খবর রাখো তুমি? বলছে না তো, খবর রাখবে তো আল্লাহ, দুবার কথা আমাদের কবুল করবেন কে? আল্লাহ। নিয়ত পূরণ করবেন কে? আল্লাহ। শেষে বলছে, প্রথম দিনে তুমি দিলে চোরের হাতে, দ্বিতীয় দিনে ব্যভিচারী নারীর হাতে, তৃতীয় দিনে তুমি যাকে দিলে সে হচ্ছে সবচাইতে ধনী ব্যক্তি আমাদের এলাকা, তার হাতে তুমি দিলে। ধনী ব্যক্তি আবার কৃপণ, তার দ্বারে গেলে লোককে ফেরত দেয়, হাত ভরিয়ে দেয় না। সে দান খায়রাত করে না, যাকাত দেয় না, মানুষ তার দ্বার থেকে ফিরে যায় খালি হাতে। এই শুনছেন? কিন্তু বাবাজি, আমার রসুল জবান দিয়ে যে কথা বলে, আসমানের উপরে ওই কথাটাকে আমার আল্লাহ কবুল করে নেয়। যদি বলে। শুধু তাই নয়, রাসূলুল্লাহর দরবার থেকে কোনোদিন কেউ খালি হাতে ফেরে না, যদি বলে। আর আজকে আমরা এই মাদ্রাসা প্রাঙ্গণে এসেছি, এই মাদ্রাসার যে জায়গায় মাদ্রাসার বুকের সামনে বসেছি, মাদ্রাসা হচ্ছে নবীর ঘর, অর্থাৎ নবীর দরবারে রাসূলুল্লাহ যে মজলিসটাকে বড় পছন্দ করে, বড় পছন্দ করেন, ভালোবাসেন, প্যার করেন, এই মজলিস থেকে আমরাও কেউ খালি হাতে ফিরবো না। জোরে বলে, কেউ খালি হাতে ফিরবো না, নিয়ত করে আসা।
আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবীর দেওয়ানারা, ওই যুবক ছেলেটা মসজিদে নববী শরীফে আল্লাহ রাসূলের পিছনে নামাজ আদায় করলেন। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, নামাজ আদায় করার পরে ওই যুবকটা বাড়ি চলে আসলেন। বাড়িতে চলে আসার পরে ওই যুবকটা আল্লাহর কাছে মাসাল্লাটা বিছিয়ে আল্লাহকে বলে, আল্লাহ পাক, আমি তো দানের নিয়ত করেছিলাম, প্রথম দিন একজন চোরকে দান করেছি, দ্বিতীয় দিন একজন ব্যভিচারী নারীকে দান করেছি, তৃতীয় দিনে একজন ধনীকে দান করেছি, সে আবার কৃপণ। এ যুবকেরা এই না চিন্তা করে ওই যুবক বলছে, আল্লাহ পাক, না না না, আমি যতদিন বেঁচে থাকবো ততদিনই দান করব। এই চিন্তা করে ওই যুবক ছেলেটা যখন ঘুমিয়ে যায়, এ যুবকেরা সে স্বপ্ন দেখতে শুরু করে। স্বপ্ন দেখতে দেখতে হঠাৎ করে দেখতে পায় একজন ব্যক্তি তাকে সান্ত্বনা দিয়ে বলেন, এ আল্লাহর বান্দা, আপনি চিন্তা করবেন না, আপনি ঘাবড়ে যাবেন না, আপনি যে নিয়ত করেছিলেন দান করব, আপনি যে দানটা সর্বপ্রথমে যে চোরের হাতে দান করেছিলেন, আপনার এই দানটা ওই চোর যে নিজে হাতে নিয়েছে, ওই দানটা নিজে হাতে নেওয়ার জন্য হয়তো আর সে জিন্দেগি জীবনে আর কখনো চুরি করবে না। এই জোরে বলুন না সুবহানাল্লাহ। সে হয়তো আজকের পর থেকে এই দানকে, এই দানটা নেওয়ার জন্য সে আর কখনো চুরি করবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ যুবক, একটু দরুদ শরীফ পড়েন আল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। আসছি, আসছি, আমি আসছি। এই কারা কারা রাসূলুল্লাহকে মহব্বত করেন হাত তোলেন তো। আরে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আমার ভাগে যে কটা আছেন বাবাজি নিয়ত করে বসেন, যে কটা আছে। আর আমি যখন হাত তুলবো, হাত তোলার সাথে সাথে জোরে সুবহানাল্লাহ বলতে হবে, পারবেন তো? বলেন হুজুর রমজান মাস আসতে হলে অসুবিধা নেই, কিন্তু সবাই একটা হাত তুলতে হবে, বুঝতে পেরেছেন? পারবেন তো নাকি?